Good evening, single mother Deblina's লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে একদম সন্ধেবেলা থেকে ব্লগটা শুরু করছি, কারণ আজকে বিকেলবেলা একটুখানি ঘুমিয়ে গেছিলাম বেশ খানিকক্ষণ। অন্ধকার হতে হঠাৎ করে ঘুমটা ভেঙেছে, তো উঠে এবার বেশিক্ষণ ঘুমিয়ে গেলে যা হয়, মন মেজাজটা ভালো লাগে না, সেরকমই একটু মন মেজাজটা ভালো নেই। তাই খানিকক্ষণ একটু জানলার ধারে দাঁড়িয়ে, আর ওখানে বেশ দুপুরবেলা না রোদ আসে ওই দিকটা, পুরো দুপুর ওইখানে পশ্চিম দিকে রোদটা পায়, ওই জন্য গামছাগুলো ওখানে দিয়ে দিয়েছিলাম। তো এখন ওটা তুলে নিলাম। আর জানলার কাঁচে না প্রচণ্ড মানে আলো আসে, আলোতে একদম শুতে পারি না। পর্দা থাকলে কি হবে, তাও মনে হয় ভেতর থেকে একটা কাপড় বা কিছু দিয়ে দিলে আরেকটু বেশি অন্ধকার হয় আর একটু ভালো ঘুমটা হয়। ওই জন্যই একটা কাপড়ও দিয়ে দিই পর্দার তলায়। আর পর্দার তলায় একটা কাপড় দিলে কি হয়, মানে পর্দার রঙটাও বেশি দিন ভালো থাকে, মানে রোদটা ডাইরেক্ট পর্দার পেছনের দিকটা দেখবে ফেড হয়ে যায়, আর কাপড়টা দেওয়া থাকলে কাপড়টা ফেড হয়, পর্দার তলাটা কিন্তু ফেড হয় না। ওই জন্য আরও বিশেষ করে দিয়ে দেওয়া। এবার বসলাম এক কাপ চা নিয়ে, মুডটা তো একটু ভালো করতেই হবে, এরপরে আবার নানা রকম কাজ আছে, তো সেগুলোও করতে হবে। আর ঘুমিয়ে গেলে গাটা ম্যাজম্যাজও করছে, আর মাথাটাও আজকে যন্ত্রণা করছে, ওই জন্যই একটুখানি চা নিয়ে বসলাম। আর সামনে যে ওষুধের পুট মানে একটা পুটুলি দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমার ওষুধের পুটুলি। ওটা সবসময় আমার কাছে থাকে, কারণ টাইম টু টাইম ওষুধ খেতে হয়, সকাল থেকে রাত্রি পর্যন্ত টাইম ধরে ধরে ওষুধ খেতে হয়। ওই জন্য ওটা না সামনেই রাখি, দূরে রাখলে আবার সেই আনতে যাও, ভুলে যাব, সেটা সব থেকে বড় একটা ব্যাপার যে ভুলে যাব। ওই জন্যই সামনে রাখলে কি হয়, মনে পড়ে যায়, দেখলেই মনে পড়ে, ইস এখন আটটা বেজে গেছে, এখন নটা বেজে গেছে, তাহলে আমাকে ওষুধটা খেয়ে নিতে হবে। চাটা খেয়ে মনের মধ্যে এনার্জি নিয়ে আর কাজ শুরু করতে হবে। মা আবার একটুখানি বাজারে বেরোবে, মা বাজারে বেরিয়ে গেছে, মেয়ের ড্রেসটা চেঞ্জ করিয়ে আমি চুলটা বেঁধে দিচ্ছি। এত চুল বাড়ে মেয়েটার, এই সেদিন কাটিয়ে আনলাম পুজোর আগেই, বর্ধমানে গেছিলাম তো তখন কাটিয়ে এনেছি, কিন্তু চুলটা আবার বেড়ে গেছে। আর বেঁধে দিলে না হলেও মুখের উপরে পড়ে, আর ও তো প্রচণ্ড ঘামে, চুলগুলো সবসময় ভেজা থাকে, আর বেঁধে দিলে কি হয়, ওই ঘামটা হয় না, চুলটা ভেজে না, আর ওকে ভালো লাগে, ওর একটু অস্বস্তিটা কম হয়। ওই জন্য বিকেলবেলা করে ম্যাম আসার আগে আমি একটু চুলটা বেঁধে দেওয়ার চেষ্টা করি। এখন ওই জন্য চুলটা বেঁধে দিচ্ছি, ওদিকে দুধ বসিয়েছি, এরপরে দুধ খাওয়াবো। যা সন্ধেবেলা আমাদের রুটিন থাকে।
এই মেয়েকে নিয়েই সন্ধেবেলাটা কেটে যায়। মা নেই, তবে টিভিটা চলছে, ওই জন্য একটু মাঝে মাঝে আমি টিভিটাও দেখে নিচ্ছি। সাধারণত আমি ওই টিভির সামনে বসি না বা সিরিয়াল দেখি না, কিন্তু এখন যেহেতু মা দেখতে দেখতে বেরিয়ে গেছে আর টিভিটা চলছে, তাহলে একটুখানি দেখেও নি, কাজ করতে করতে টাইমটাও কেটে যাবে, কাজগুলোও হয়ে যাবে, আর একটুখানি টিভিটাও দেখা হয়ে যাবে, বোরিংও লাগবে না, ওই জন্যই দেখছি। এবার মেয়ে বললো তাহলে তোমার ওড়নাটা নিয়ে একটু খেলা করি। আমি বললাম খেলা করো, ততক্ষণ আমি না সমস্ত কাজ করে নিই। ওর একটু কার্যকলাপগুলো দেখো, ওড়না নিয়ে কি করে, মানে একটা ওড়না একটা শাড়ি এই সব নিয়ে ওর সারাদিনের কার্যকলাপ চলে। আর কি করবে, ছুটিও আছে, পড়াশোনার মাঝে মাঝে তো খেলতেও হবে, বাইরে বেরোনো সেরকম হয় না, মেয়েটাই বা কি করবে। ওই জন্য আমি বললাম হ্যাঁ খেলো, ততক্ষণ আমি দুধটা তোমার ঠান্ডা করতে দিই। দুধ ঠান্ডা করে ওকে খাইয়ে তারপরে ওর ম্যাম আসলে আমার নিজের জন্য আবার একটুখানি সময় বার করে নেব। নিজের জন্য তো খানিকটা সময় বার করানো প্রয়োজন বলো, সবার দরকার যে নিজের জন্য একটুখানি সময় বার করব, যেখানে বসবো। এমনি চিন্তার শেষ নেই, চিন্তা করে করে প্রেশার হাই করে ফেলেছি, কিন্তু ওই একা বসে থাকলে আবার চিন্তাটাও হয়। সেজন্য মা বলে একা বসবি না, তুই এসে আমাদের কাছেই বসবি, তাহলে চিন্তাটা কম হবে। এই দেখো মেয়ে তার নাচ করছে, আমি দুধটা ঠান্ডা করতে দিয়ে আমি একটুখানি টিভি দেখছি, সিরিয়াল দেখে নিচ্ছি। দুধটা ঠান্ডা হতে বেশ খানিকটা সময় লাগবে, কি আর করব, তাহলে একটুখানি বসে সিরিয়াল দেখি আর ওর নাচ দেখি, ওর কাণ্ড কারখানা দেখি, ওকে একটুখানি হাসাহাসি করছি, ওর পেছনে একটু লাগছি, এইভাবেই সময় কাটানো, এইভাবেই কেটে যায় দিনগুলো। কিন্তু কি হয় বলো তো, দিনের সারা দিনটা তো কাজকর্ম, ওর পড়াশুনো, ওর নানা রকম জিনিস নিয়ে কেটে যায়। যখন রাত্রিবেলা মা মেয়ে একসাথে শুই, তখন যখন মেয়ে বাবাকে নিয়ে নানা রকম প্রশ্ন করে, তখন না মনের ভেতরটা ভীষণ কষ্ট হয় যে ও শুধু জানতে চায় মাম্মাম বাবাই কেমন করে আমায় আদর করতো, বাবাই আমায় নিয়ে কি করতো, বাবাই আমায় কি বলতো, বিভিন্ন রকম ওর ছোট্ট মনের ছোট্ট ছোট্ট প্রশ্ন। সেগুলো যখন আমি ওকে উত্তর দিই, ও জানতে চাইছে, আমার তো কর্তব্য ওকে সমস্তটা ওর বাবার বিষয়ে জানানো, তখন কিন্তু আমার বুকের ভেতরটা ভীষণ কষ্ট হয়, পুরো ফেটে যায়। ওই কথাগুলো ওকে জানাতে পুরনো স্মৃতিগুলো আবার সেই মনে পড়ে যায় যে এইভাবে কাটতো আমাদের দিনগুলো ছোটোবেলায়, এই এই হতো, এই মানে এই রকম করতো, সেই করতো। ওকে বলতে থাকি আর নিজের চোখের কোণে যেন জল ভরে ওঠে। কিন্তু কি করব, সেগুলোকে তো মানিয়ে জীবনটাকে তো কাটিয়ে দিতেই হবে। একটা ছোট্ট প্রাণের দায়িত্ব যখন আমাকে দিয়ে গেছে, তখন সেটা তো আমাকে কাটাতেই হবে। ওর কিন্তু প্রত্যেক রাতেরই এই প্রশ্নটা থাকে, মাম্মা বাবাইয়ের ব্যাপারে বলো। আমি বললাম বাবা তোর তো খুব ছোট স্মৃতি বাবাইকে নিয়ে, কি বলবো, যা বলেছি সেইটুকুই, না সেটাই আবার বলো, সেইটুকুই আবার বলো, কারণ বেশি দিন তো বাবার সঙ্গে মেয়েটা কাটাতে পারেনি, তাই বিশেষ কিছু তো স্মৃতি বলতে পারি না, যা বলে দিয়েছি তার বেশি তো আর কিছু বানিয়ে বলা যায় না।
কিন্তু ওইটাই ও বারবার শুনতে চায়। আমি বলি ঠিক আছে তাই বলবো। ওই একই কথা ওকে রোজ শুয়ে ওকে গল্প শোনাতে হয়, বাবাই এই করতো, বাবাই সেই করতো। এইভাবেই কেটে যাচ্ছে দিনগুলো। গুড মর্নিং, আবার ভিডিওটা শুরু করলাম সকালবেলা থেকে। এখন ঘুম থেকে উঠে চাটা খেয়ে একটু বেলা হয়ে গেছে, দশটা বেজে গেছে। এখন তাড়াতাড়ি করে আজকে ঝাড়ু মোছাটা করে নিতে হবে, সেটা আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব না, কারণ মেয়েকে এগারোটার সময় পড়াতে আসবে, তো ওই জন্য তাড়াতাড়ি করে শেয়ার মানে ক্লিনটা করে নিই, দিয়ে স্নান করে যদি হয় পুজোটাও করে নেবো, কারণ ওই ঘরেই পুজো যেই ঘরে করি ওই ঘরেই মেয়ে পড়তে বসবে, ওই জন্য ওকেও স্নান করিয়ে রেডি করে দিতে হবে এগারোটার মধ্যে। এগারোটার মধ্যে ওকেও রেডি করে দিতে হবে। তখন ঝটপট করে ঝাড়ু মোছা করে নিই। মা ওদিকে রান্না বসিয়ে দিয়েছে, আমার কাজগুলো হয়ে যাক, তারপরে তো মা কি রান্না করছে না করছে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন আর বেশি কথা বলার সময় নেই। দিয়ে মানে ম্যাডাম এসে গেলে তো আর ঝাড়ু মোছাটা তো করাই যাবে না, তার আগে তো করতেই হবে। আর পুজোটাও ওই ঘরে ওরা পড়তে থাকবে, ওখানে পুজো করাটাও কেমন একটা অস্বস্তিকর লাগে, তো সেজন্য সেটাও যদি সম্ভব হয় করে নেবো। এই দেখো পেছনে গুড মর্নিং করো,
Good morning, good morning, good morning.
ওকেও স্নান করানো আছে। তো চলো বাকি কথা পরে হচ্ছে। চলো ঘর ঝাড়ু মোছা তো হয়ে গেছে, কিন্তু এখনো স্নান হয়নি।
একটু এই তেলটা দেখতে বেশি হয়ে যাবে বলি।
স্নান করে পুজো করার সময়টা পাবো কিনা আমি জানি না। না তো এদিকে বেটুরও স্নান হয়ে গেছে, স্নান করে জল খাচ্ছে। আর একটা জিনিস দেখবে, কানের ফুটো হয়ে গেছে ওর, দেখবে কানে দুল পড়েছে টিপ দিয়ে, বুঝতে পারছো? এই দেখো পাক্কা। ওর স্নান হয়ে গেছে, ওকে করে দিয়েছি। তবে এখন আমি স্নান করতে যাবো। তার আগে ভাবলাম মায়ের তো রান্না বান্না প্রায় মানে শেষের পথে, এবার যদি আমি স্নান করতে ঢুকে যাই তাহলে আর ওইটুকুও দেখাতে পারবো না, ওই জন্য দেখিয়ে দিচ্ছি। সব রান্নাই প্রায় কমপ্লিট, শুধু মাছের ঝোলটা হচ্ছে, বেটুকটা হচ্ছে, তারপরে আমাদেরটা হবে। কি কি হয়েছে আজকে দেখাচ্ছি, দাঁড়া সরাই।
আমার সব কাজ হয়ে গেছে। হ্যাঁ।
লাউ পোস্ত এটা মামদের দেওয়া, আগের দিন আমরা খাইনি ওই জন্য রাখা ছিল, সেটা মা গরম করে নিয়েছে। এখানে লাল শাক ভাজা, এখানে নিম বেগুন, আর এই যে মাছ ভাজা আছে, মায়ের বাটা মাছ, আমাদের কাটা মাছ, বেটু পেঁপে আলু দিয়ে ঝোল হচ্ছে। তারপরে আমাদের হবে, আমাদের ওই আলু টালু দেবে না, না আমাদের আলু টালু দেওয়া নয়, পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে একটু মাখা মাখা, ব্যাস ওইটাই হবে আজকের রান্না। দিলেই শেষ হবে। ভাত বসবে, আমি চলে যাই এবার স্নান করতে, পুজো করতে।
পুজো করতে বসে যাব। আগে ওখানে পেতে বেটুর পড়ার
হাই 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 একবার।
বেটুর পড় বেটুর পড়ার জায়গাটা ঠিক করে দিই, বই খাতাগুলো দিয়ে দিই, তারপর যাবো স্নান করতে। ওই এসে গেলেও একটু অ্যাডজাস্ট করে পুজোটা করে নেব।
মামা, তাহলে আর আমি আজকেও পুজো করবো না?
আর না, আজকে আর পুজো, এখন ম্যাম আসবে, আজকে আর পুজো করতে হবে না।
তাহলে কবে পুজো করবো?
কালকে, এখন তো আমি পরপর কয়েকদিন করবো, তখন তুমি করো। এখন আমি করব, তুমি করো। এখানে দেখো কি সুন্দর রোদ এসছে, ব্যাক ক্যামেরা এখানটা কি সুন্দর দরজা গোড়াটে রোদ এসছে। এটা আমাদের জুতো সুরাক, আর রোদ এসছে, বেশ শীতকালটা আসলেই ভালো।
বাবা, মামা ভয় করছে, ঠিক আছে।
জল ফেলেছ? ভয় করছি, এবার জলটা ফেলে দিয়েছিস।
কি মা গো, কি বাবারি,
জল ফেলে দিয়ে এসে মাম্মাম ভয় করছে,
বাবা গোটা ঘরটা আবার জল হয়ে গেল। আবার
আবার মুছতে হবে। তুই না বাবা তখন থেকেই বোতলটা নিয়ে বসে আছিস, আমি জানতাম তুই এই কাণ্ডটা করবি।
ভাগ্যে ঝিটে দিলাম, তাও হয়ে গেল।
পুরো সোফার ইয়েটাকে ভিজিয়ে দিল,
সোফা ভিজালো ভিজালো, আবার নিচটা মুছতে হবে কতটা দেখ।
পুরো নিচটা দেখো, দেখো এখানে পুরো জল, এই যে
আমি তো তাড়াহুড়া করে জল, এবার না তো ওই পড়বে।
পুরো একদম। চলো, না যাবি না ওদিকে, পড়ে যাবি। চলো ফোনটা মুছি আর কি, যাবি না কিন্তু বাবাই।
আমি মুছবো।
না তোমাকে মুছতে হবে না, আমি মুছবো। তো চলো, বেশ এই শীত শীতের ওয়েদার তো না, একটু বাইরে এই সময়টা বেরোতে বেশ একটা ঠান্ডা ঠান্ডা, আর এদিকটা উত্তর দিক তো, শীত পড়ার আগে দেখবে উত্তর দিকে একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া চলে, সেই ঠান্ডা হাওয়াটা বেশ ভাল লাগে। এখানটা এসে একটু দাঁড়াতেই ঠান্ডা ঠান্ডা এখন একটু হাওয়া চলছে, বুঝতে পারছো আমার চুল টুল উঠছে, বেশ ভাল লাগে। আর ওখান থেকে রাস্তাটাও দেখা যায়, এখানটা দাঁড়ালে মোটামুটি একটু লোকজন দেখা যায়, ভাল লাগে। ওই জন্য এসে মাঝে মাঝে এখানটা একটু দাঁড়াবো। চলো, কাজ বাড়িয়ে রেখেছে ম্যাম, আসছে মনে হচ্ছে, জানি না, কাজ বাড়িয়ে রেখেছে ম্যাম, এসে না হয় ধপ করে পড়ে যাবে, ওখানটাকে মুছে দিই। চলো ম্যাম এসে গেল, পুজো করা হলো না স্নান করে, তাহলে একটু পরেই যাবো, এখন তো একটা পর্যন্ত পড়াবে, এগারোটায় এসছে, এখন একটা দেড়টা পর্যন্ত পড়াবে।
আমার আমার
তো হলো না যখন একটুখানি বসি, তারপরেই যাব, স্নান করব, দিয়ে পুজোটা করব। মায়েরও রান্না বেটুরটা হয়ে গেলে এবার আমাদের মাছের ঝোলটা হলেই হয়ে যাবে, আর বাকি কাজ তো হয়ে গেছে।
কি গুঁড়া দিয়ে করবো?
তবে অনেকগুলো জামা পড়ে আছে, মানে জামা কাপড় আছে, দেখি ওগুলো ধুয়ে দিতে হবে। তো দেখা যাক
পোড়ানো আছে।
কবে ঠান্ডাটা পড়বে বলো তো। আমার ঠান্ডা খুব ভালো লাগে, ওই সকালে উঠে কোথাও যাওয়ার হলে একটু কষ্ট হয়, বাট ঠান্ডাটাই ভালো লাগে। গরমে ঘামটার জায়গায় ঠান্ডাকালটা ভীষণ ভালো লাগে।
সব কিছু ভালো লাগে, ঘুরতে ভালো লাগে, মানে বাইরে কোথাও বেরোতে রোদে টোদে কষ্ট হয় না, ভালো লাগে। তোমাদের সঙ্গে একটু বকবক করতে ইচ্ছে হলো আজকে। আজকে তো সেরকম কাজ তোমাদেরকে কিছুই দেখালাম না, মানে ঘর ঝাড়ু মোছাটা যদি না হয়, পুজোটা না হয় আসতে পরে ম্যামের সঙ্গে অ্যাডজাস্ট করে করে নেব, কিন্তু এটা তোমার ঘর ঝাড়ু মোছা না হলে তো ম্যাম পড়াতে বসতে পারবে না, তো সেই জন্যই ওইটা আগে করে নিলাম তাড়াতাড়ি করে। ওই ক্যামেরা সেট করে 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 করা ঝামেলা, এবারে নিশ্চিন্ত তাহলে। চলো একটুখানি বসে নিই, তারপর স্নান টান করে পুজো টুজো করি, তারপরে আবার আসবো। ভিডিওটা শেষ করতে হবে তো, কাল থেকে চলছে ভিডিওটা, কত বড় হলো কি হলো আমি কিচ্ছু জানি না, তবে দেখবো। আজকে তোমরা বলেছো রোজ ছাড়তে, ঠিক আছে রোজ যা করব যেমন করব, তোমরাও দেখতে চাইছো, আমিও ছাড়বো। আমারও ভালো লাগছে, একটা এনার্জি পাচ্ছি যে ভিডিও ছাড়তে হবে। কালকে দেখলে না, কালকে সকাল থেকে একটা কথা, সকাল থেকে ছিলাম না, বাইরে গেছিলাম একটা কাজে, তো আমরা ঢুকেছি সাড়ে পাঁচটার সময়, সাড়ে পাঁচটার পরে ঢুকে এডিট করে সাড়ে সাতটার সময় ছেড়ে দিয়েছি। ইচ্ছে মানে জমিয়ে রাখবো, তার থেকে ছেড়ে দিই। তো চলো পরে আসছি আবার। পুজোর সময় যত খাবার পার্সেল করে নিয়ে এসেছিলাম সেই কৌটোগুলোতে এবার রাখতে হবে, কোথায় রাখবো? এইখানে যে স্টোরেজের জায়গাটা আছে, মা বলল আমি একটা পলিথিনে বেঁধে দিচ্ছি, তুই একটুখানি তুলে দে। সেইটাই আমি তুলতে এসেছি, কারণ নিচে রাখলেই সেই ভিড় হবে, আবর্জনা হবে, তার থেকে এক জায়গায় বেঁধে রেখে দিলাম, যদি কখনো প্রয়োজন হয় বা যখন প্রয়োজন হবে তখন নামিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। ওদিকে মেয়ে পড়াশুনো করছে, চলো ম্যাম ম্যাম কিছু বলছে সেটা একটু শুনে আসি। আর এই দেখো মেয়ে দেখছে যে আমি ক্যামেরা করছি, ওই জন্য একটু লজ্জা লজ্জাও পাচ্ছে। আর ম্যামের সঙ্গে আমি একটুখানি কথাও বলে নিচ্ছি। মেয়ে বারবার দেখছে যে আমি ক্যামেরা করছি, ও পড়তে লজ্জা পাচ্ছে, ভাবছে যদি ওর পড়াটা আমি ভিডিওতে দিয়ে দিই, তাই একটুখানি লজ্জা পাচ্ছে মুখটা। এদিকে ম্যামের সঙ্গে আমি একটা গভীর আলোচনা, ওর পড়াশুনো নিয়েই আলোচনা করছি। তবে এখনও আমার পুজোটা হয়নি, এরপরে যাব স্নান করে পুজো করতে। ম্যাম একটু পড়াতে থাকবে, সাইডে বসে করে নেব। একটুখানি প্রবলেম হয় পুজো করতে গেলে, একটুখানি এক মনে সব কিছু করতে হয়, সেখানে ও আমার মেয়েও কথা বলতে থাকে, ম্যাম ওকে পড়াতে থাকে, কিন্তু একটুখানি কিছু কারণের জন্য তো একটু অ্যাডজাস্ট এক দুদিন করে নিতেই হবে, এটা তো আর সব দিনের ব্যাপার নয়।
একদিনের ব্যাপার, তাই একটুখানি আজকে অ্যাডজাস্ট করে নেব। কারণ আমি বইগুলো পড়ি, তো সেই বইগুলো পড়ার সময় না এক মানে এক মনে পড়তে হয়, তো তখন একটু মনটা এদিক ওদিক হয়ে যায়। কি আর করা যাবে বলো, একটুখানি অ্যাডজাস্ট সব ব্যাপারে আমাদেরকে করে নিতে হবে। এবার চলে এসেছি ভাতটা গালবো, কারণ আমার স্নান হয়ে গেছে, পুজোও হয়ে গেছে। এরপরে ভাতটা গালতে চলে এসেছি। মা গেছে স্নান করতে, আমি দেখলাম ভাতটা হয়ে গেছে। মায়ের জন্য যদি রেখে দিই তাহলে অনেকটা নরম হয়ে যাবে, আর নরম ভাত আমরা কেউ খেতে পারি না, আমি মা দুজনের কেউ একদম খুব নরম ভাত খেতে পারি না। ওই জন্য আমি বললাম না আমি গেলে দিই। যখন আমি এসে গেছি আর আমি দেখছি ভাতটা হয়ে গেছে, পরে গিয়ে একটুখানি বসবো আরাম করে। চলো পুজো কমপ্লিট। ভাতটা মা বসে স্নান করতে গেছিলো, ভাতটা দেখে গেলে দিলাম মারটা। আর মেয়ে তো পড়তে বসেছে, পুজো কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি সব কমপ্লিট। এবার মেয়ে পড়ে উঠবে, তারপরে খাওয়া দাওয়া। এখন কটা বাজে? বারোটা বিয়াল্লিশ। ছাড়তে ছাড়তে একটার পর, মানে দেড়টা, প্রায় দেড়টাও হয়ে যেতে পারে। তবে ও যেরকম পড়বে সেরকম, মানে ও যেরকম যত তাড়াতাড়ি শেষ করবে ওই দেড়টা ধরে রাখো। তারপরে ও উঠবে, খাওয়া দাওয়া করবো, ওকে খাওয়াবো, নিজে রাখবো। এই হচ্ছে আজকের ইয়ে। মা স্নান করতে গেছে তো বললামই। আর ভাত লাস্ট পর্যন্ত মাছের ঝোল হয়নি, কারণ মামের বাড়ি থেকে অনেকগুলো তরকারি এসছে, মানে মা মামের বাড়ি থেকে মাছের ঝোলটা এসছে, ওই জন্য আমি আবার বললাম যে আবার শুধু শুধু আমাদের মাছের ঝোলটা কেন করবে, ওই জন্য আমাদের মাছের ঝোল মাছ ভেজে ভাজা হয়ে গেছিলো, ভাজাটা রেখে দেওয়া হয়েছে, কালকে হবে, হয়ে যাবে আজকের মতো। আর ওই যা হয়েছিল তোমাদের দেখিয়েছি, ওই অত দূরই, আমাদেরটা লাস্ট পর্যন্ত হয়নি, পরের দিন কাল হবে। তো চলো আজকের মতো ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গরমও লাগছে, আবার বেশ হাওয়াটা ঠান্ডা ঠান্ডাও লাগছে। এই ওয়েদারটা একটা কেমন না, মাঝে মাঝে যে আমার তো গরম লাগে, কিন্তু অনেকের বেশ ভালো লাগছে, মানে আমারও ভালো লাগছে মাঝে মাঝে। রাত্রিবেলাগুলো তো দারুণ ঘুম হচ্ছে ঠান্ডা ঠান্ডায়। আর একটু কাজ করলে গরম লাগে, সেটা একটু প্রবলেমের বিষয়, বাট ঠিক আছে চলবে, অ্যাডজাস্ট করে নেব। ঠান্ডাটা পড়ছে তো আনন্দে আনন্দে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন ভিডিওটা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা পুরনো দেখছো তারা একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, আবার পরের দিন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।